Glutathione treatment, এটিও খুবই জনপ্রিয় একটি নাম, সবার মুখে মুখেই গ্লুটাথায়ন। আজ কথা বলবো Glutathione Treatment নিয়ে। Hello everybody, this is me doctor Khadijatul Kobra. কাজ করছি অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে, নিয়মিত রোগী দেখছি Cosmogene Skin Care-এ। প্রথমে আসেন জেনে নেই গ্লুটাথায়ন জিনিসটি কি। এই গ্লুটাথায়নের মধ্যে থাকে ভিটামিন এবং মিনারেলসের কম্বিনেশন। তাহলে আপনিই বলেন, ভিটামিন মিনারেলস কি আপনার শরীরের জন্য ক্ষতিকারক? প্রথমে যারা আমাকে জিজ্ঞেস করেন গ্লুটাথায়ন কি ক্ষতিকারক কিনা, তাদের জন্যই এই উত্তরটি দিয়ে দিলাম। যদি ভিটামিন মিনারেলস আমাদের শরীরের জন্য ক্ষতিকারক না হয়ে থাকে, তাহলে গ্লুটাথায়নও কোনো অংশেই ক্ষতিকারক না। এই গ্লুটাথায়নের রয়েছে অনেক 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 গুণাগুণ। তার মধ্যে আপনারা যেটা জানেন সবাই, সেটা হলো ত্বককে উজ্জ্বল করা বা ব্রাইট করা, বা সংক্ষেপে বলতে গেলে ত্বকের ফর্সাকারী। আমাদের কাছে অনেকেই আসেন, আমি ফর্সা হতে চাই, গ্লুটাথায়ন নিতে চাই। তাদের ক্ষেত্রে বলতে চাই, গ্লুটাথায়ন অবশ্যই ত্বকের ব্রাইটনেস বা উজ্জ্বলতা বাড়ায়, তবে এটি ধাপে ধাপে, কখনোই একটি সেশন নিয়ে আপনি খুব ড্রাস্টিক চেঞ্জ পাবেন না। এছাড়াও আপনি যদি গ্লুটাথায়ন নিয়মিত নেন, সেক্ষেত্রে আপনার শরীরের যে টক্সিনগুলো আছে সেগুলো দূর হয় এবং আপনার শরীর থাকে খুব সুস্থ। আপনার লিভার বা কিডনির বিভিন্ন রোগ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন নিয়মিত গ্লুটাথায়ন ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে। ত্বকের তারুণ্য ভাব ধরে রাখতে চান, বার্ধক্যের ভাব দেরিতে আনতে চান, তাহলে গ্লুটাথায়ন ট্রিটমেন্টটি আপনার জন্য। যারা চান আমার ত্বকে বিভিন্ন দাগ, মেচতা এই সমস্ত প্রবলেমগুলো রয়েছে এগুলো যেন না হয়, তাদের জন্য বলবো গ্লুটাথায়ন একটি ভালো ট্রিটমেন্ট। কনজুগাল লাইফে যাদের বিভিন্ন প্রবলেম রয়েছে তাদের জন্য গ্লুটাথায়ন একটি ভালো ট্রিটমেন্ট। অ্যান্টি এজিং এর কথা তো বললামই। সো গ্লুটাথায়ন আপনাকে দিচ্ছে ওভারঅল অনেকগুলো সমস্যার একটি সমাধান, এবং যেহেতু এতে রয়েছে ভিটামিন মিনারেলস, সো আপনার ইমিউনিটি বুস্ট আপের জন্যও কিন্তু গ্লুটাথায়ন খুব ভালো কাজ করে। গ্লুটাথায়ন বিভিন্ন ফর্মে পাওয়া যায়। আপনি ট্যাবলেট ফর্মে গ্লুটাথায়ন পেতে পারেন, আপনি মলম ফর্মে গ্লুটাথায়ন পেতে পারেন, আপনি ইনজেক্টেবল ফর্মেও গ্লুটাথায়ন পেতে পারেন। তবে সত্যি কথা বলতে ট্যাবলেট বা মলম ফর্মে গ্লুটাথায়ন কাজ করতে অনেক লম্বা সময় লাগে এবং আলটিমেটলি খুব বেশি একটা ফলাফল পাওয়া যায় না। আপনি যদি এক্স্যাক্টলি এর ফলাফল পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইনজেক্টেবল গ্লুটাথায়ন নিতে হবে। আপনি গ্লুটাথায়ন নেওয়ার জন্য এলিজেবল কিনা, আপনার কয়টা সেশন লাগতে পারে এবং আপনি গ্লুটাথায়নটা কখন নেবেন, এগুলো জানার জন্য অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের সাথে কথা বলে পরামর্শ করে আপনি এই ট্রিটমেন্টটি নেবেন। এবং এই ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থাকে, আমরা সবাইকে যে গ্লুটাথায়ন দিই তা না, আমরা কাদেরকে গ্লুটাথায়ন দিব না সেটা অবশ্যই আমাদের সাথে কনসাল্ট করার পরই আপনি জেনে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।